বিভিন্ন রকম পানীয় ও ফলের রসের অম্লত্ব ক্ষারত্ব শনাক্তকরণ, চিত্র সাত দশমিক শূন্য সাত। প্রয়োজনীয় উপকরণ: নানা রকম পানীয়, সফট ড্রিঙ্কস ও ফলের জুস, আম, লিচু, কমলা ইত্যাদি, বিকার, লিটমাস কাগজ, ফুলের নির্যাস, এগুলো প্রয়োজনীয় উপকরণগুলো নাও। এখানে বিকার নেওয়া হয়েছে লাল লিটমাস, নীল লিটমাস, বোতল, এই যে জুস, এটা হচ্ছে লেবু জুস, কমলা লেবুর। পদ্ধতি: বিভিন্ন রকম পানীয় বা ফলের রসের অম্লত্ব ক্ষারত্ব শনাক্তকরণ। পদ্ধতি: বিকারে বা কাচের বোতলে একে একে পানীয় নাও এবং লাল ও নীল লিটমাস কাগজ ডুবাও। কী ধরনের পরিবর্তন লক্ষ্য করলে? লাল লিটমাস কাগজের রঙে কোনো পরিবর্তন হলো না, কিন্তু নীল লিটমাস কাগজের রং পরিবর্তিত হয়ে লাল হয়ে গেল। এ থেকে কি বোঝা গেল? আমরা সাধারণত যেসব পানীয় বা ফলের রস পান করে থাকি সেগুলো অম্লীয় পদার্থ। আমরা যেসব পানীয় ফলের রস পান করে থাকি সেগুলো হলো অম্লীয় পদার্থ, অম্লীয় পদার্থ। যেসব পানীয় বা ফলের রস পান করে থাকি সেগুলো হচ্ছে অম্লীয় পদার্থ। আর যেটা আমরা টুথপেস্ট পেয়েছিলাম ওটা হচ্ছে ক্ষারীয় পদার্থ। এবার প্রতিটি পানীয় ও ফলের রসে তোমাদের আগের তৈরি ফুলের নির্যাস একে একে যোগ করে দেখো কি ধরনের রং পরিবর্তন হয়। পাকস্থলীতে অ্যাসিডিটির কারণ ও সঠিক খাদ্য নির্বাচন। তোমরা জানো পাকস্থলীতে খাদ্য হজম করার জন্য আমাদের সবার হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন। পাকস্থলীতে খাদ্য হজম করার জন্য আমাদের সবার কী ধরনের অ্যাসিডের প্রয়োজন হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন হয়। খাদ্য আমাদের পাকস্থলী বা পেটে যে খাদ্য আছে সেটাকে হজম করার জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন হয় এবং সেটি নিজে থেকে আমাদের পাকস্থলীতে তৈরি হয়। কোনো কারণে যদি এই অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তখন সেই অবস্থাকে আমরা পাকস্থলী অ্যাসিডিটি বলি। কোনো কারণে যদি এই অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তখন সেই অবস্থাকে আমরা পাকস্থলীর অ্যাসিডিটি বলি। পাকস্থলী কি বলে থাকি? অ্যাসিডিটি বলে থাকি। এখন প্রশ্ন হলো, কখন এবং কি কি কারণে পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়? নানা কারণে পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যেতে পারে। চিত্র সাত দশমিক শূন্য আট, যার মাঝে অন্যতম হচ্ছে খাদ্যদ্রব্য। খাদ্যদ্রব্যর কারণে কিন্তু অ্যাসিডিটি বেড়ে যায়।
তোমরা নিজেরা করো, করতে গিয়ে দেখেছো যে আমরা যেসব পানি আর ফসল দেখো ফলের রস পান করি তার প্রায় সবই অম্লীয়। আমরা যেসব পানীয় আর ফলের রস পান করি সব তার প্রায় সবই অম্লীয়। কাজেই এসব পানীয় বেশি মাত্রায় পান করলে বা খালি পেটে পান করলে সেটি অ্যাসিডিটি সৃষ্টি করতে পারে। এসব অম্ল জাতীয় বেশি পানি পান করলে বা খালি পেটে পান করলে সেটা অ্যাসিডিটি সৃষ্টি করতে পারে, অ্যাসিডিটি। অন্যান্য পানীয় বিশেষ করে মাত্রা অতিরিক্ত চা, কফি জাতীয় পানীয়গুলো পাকস্থলীতে অ্যাসিডিটি বাড়ায়। মাত্রা অতিরিক্ত চা খাওয়া যাবে না। কফি জাতীয় পানীয়গুলো খেলে বেশি পরিমাণ খেলে সেটা পাকস্থলীতে অ্যাসিডিটি বাড়ায়। তাহলে অ্যাসিডিটি বাড়ায় কিন্তু মাত্রা অতিরিক্ত চা খেলে, কফি জাতীয় পানি খেলে। বেশি ভাজা বা তেলযুক্ত চর্বি জাতীয় খাবার পাকস্থলীতে অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। বেশি ভাজা, তেলযুক্ত এবং চর্বি জাতীয় খাবারও পাকস্থলীতে অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। খালি বেশি ভাজা জিনিস খাওয়া যাবে না। তারপর তেলযুক্ত বা চর্বি জাতীয় খাবারও পাকস্থলী বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞদের দেওয়া তথ্য অনুযায়ী পেঁয়াজ, রসুন, মরিচ এবং অন্যান্য অতিরিক্ত মশলা দেওয়া খাবার, চকলেট এগুলো অ্যাসিডিটি তৈরির কারণ। বিশেষজ্ঞদের দেওয়া তথ্য অনুযায়ী পেঁয়াজ বেশি খাওয়া যাবে না, রসুন বেশি খাওয়া যাবে না, মরিচও বেশি খাওয়া যাবে না, অন্যান্য অতিরিক্ত মশলা দেওয়া খাবার খাওয়া যাবে না, এমনকি চকলেট এইগুলো খেয়ে বেশি খেলে অ্যাসিডিটি তৈরির কারণ হয়ে যায়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.